আজ দ্বিতীয়া, আমরা সবাই মিলে ঠাকুর দেখতে যাচ্ছি, পুরো ফ্যামিলি মিলে। অনেক তো দেখার ইচ্ছা, কিন্তু কতটা দেখতে পারবো সেটা জানি না। আর একটা পুচকে আমাদের সাথে আছে তো, তার জন্য কতটা থাকতে পারবো জানি না। তা চলো যাই, ঠাকুর দেখি আর তোমাদের দেখাবো।
এই প্যান্ডেল হলো ত্রিধারার প্যান্ডেল, দারুণ দেখতে, খুবই সুন্দর করেছে। আজ দ্বিতীয়া, সেই জন্য ফাঁকা। এর আগে কয়েক বছর বেরিয়ে অনেক ঠাকুর দেখা হয়নি, শুধু রাস্তার থেকে ঘুরে ঘুরে চলে এসেছি। এবারে এজন্য আগের থেকে বেরিয়ে পড়েছি। আমিও দেখেছি, বন্ধুরা তোমরাও সবাই যদি বাড়িতে থাকো কেউ, তো এগুলো দেখতে পারো ঠাকুর। ত্রিধারার প্রতিমাও অপূর্ব সুন্দর হয়েছে। বেরিয়ে যদি পড়ো ঠাকুর দেখতে, অবশ্যই দেখো এগুলো। যেমন প্যান্ডেল ততটাই সুন্দর প্রতিমা, খুবই সুন্দর। অনেকটাই আগে গেছি, সেই জন্য দেখার সুযোগও পেয়েছি। অনেক প্যান্ডেলের এখন উদ্বোধন হয়নি, তো অনেক ঠাকুর দেখাই হয়নি। বেরিয়েছিলাম, যেসব দেখব দেখা যায়নি। যেগুলো খুলে দিয়েছে ঠাকুরের মুখ বা উদ্বোধন হয়ে গেছে, সেগুলোই দেখেছি আর তোমাদেরও দেখাচ্ছি। দেখো, এটা ত্রিধারার প্রতিমা, অপূর্ব সুন্দর। প্যান্ডেলের সাথে সামঞ্জস্য রেখে প্রতিমাও অপূর্ব করেছে, চোখ জুড়ানোর মতো। দেখলে মনে হবে সোনার ঠাকুর। দেখা হয়ে গেল। ওখানেই পরপর তিন চারটে প্রতিমা। এখানে এই আরেকটি প্যান্ডেল খুবই সুন্দর বানিয়েছে।
হুম হুম এই তো সাইডে ফটো
এখানে স্বাধীনতার অনেক আগের কিছু মানুষের, যারা দেশের স্বাধীনতার জন্য বলিদান দিয়েছিল, তাদেরই কিছু কাহানি আর তাদেরই ছবি এখানে তুলে ধরেছে। অপূর্ব থিম করেছে, দেখার মতো। আর তার সাথে প্রতিমাও। যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। আজ দ্বিতীয়া, অনেক প্রতিমার মুখ বন্ধই আছে। প্যান্ডেলে প্রতিমা যাচ্ছেও দেখলাম গাড়িতে করে। ঘুরে ঘুরে ফাঁকা কলকাতায় দেখছি যেখানে যেখানে ঠাকুর উদ্বোধন হয়ে গেছে বা তারা কমিটির থেকে প্রতিমার মুখ খুলে দিয়েছে, পর্দাগুলো হাঁটিয়েছে সেখানে। ভিড়ভাট্টা একদম আমার ভালো লাগে না, ঠেলাঠেলি করে আমি প্রতিমা দেখতে পারি না, কষ্ট হয়।
দিদি কোথায় গেল?
এই দড়িগুলো ঝুলছে, এগুলো ফাঁসির দড়ি। থিমটা অনেক কিছু দিয়ে বোঝাতে চেষ্টা করেছে। যারা দেশের জন্য প্রাণ দিয়েছিল সেই ফাঁসির দড়ি।
লাইটিংও ব্যাপক করেছে এখানে, নিজের চোখে না দেখলে বোঝানো যাবে না যে কতটা সুন্দর বানিয়েছে এখানে। চোখ জোড়ানো লাইটিং করেছে। এ হলো সিঙ্গি পার্কের প্যান্ডেল। আমরা এখন আছি সিঙ্গি পার্কের প্যান্ডেলে। এটা বই, বইয়ের মধ্যে দিয়ে প্যান্ডেলে ঢুকছি। আর সিঙ্গি পার্কের প্রতিমা।
হ্যালো, হ্যাঁ আমরা একডালিয়ায় ঢুকে গেছি।
দুর্দান্ত প্রতিমা।
সিঙ্গি সিঙ্গি পার্ক, সরি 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 ভুল বলেছি, সিঙ্গি পার্ক। এবার ওই দিক দিয়ে বেরোবো। হ্যাঁ ঠিক আছে, সকালে চেষ্টা করো, আর নাহলে একটু আমার প্রবলেম হয়ে যাবে। যদি না হয় তো আমি
এবি
সন্টুর জন্য এটা হচ্ছে একডালিয়া।
হ্যাঁ রে, খুলে গেছে।
হ্যাঁ
এখন আমরা যাচ্ছি একডালিয়া। একডালিয়ার লাইটিং। এই প্যান্ডেল একডালিয়ার প্যান্ডেল, আর তার সাথে প্রতিমা দেখাবো। খুবই অপূর্ব সুন্দর প্যান্ডেল। আর প্রতিমা সে তো সবাই জানে, একডালিয়ার প্রতিমা কি দুর্দান্ত হয়। সাবেকিয়ানার প্রতিমা আজও কি চোখ কাড়ে মানুষের। প্রতিমা দেখলে একদম মন শান্ত হয়ে যায়। আমার এরকম প্রতিমা দেখতে খুব ভালো লাগে। যাদের প্রতিমা দেখতে বেশি সুন্দর লাগে। এখন থিমের পুজো, আর তার সাথে প্রতিমাও সেই থিমের মতোই বানায়। ঝাড়বাতি দেখলে চোখ জুড়িয়ে যায়, দারুণ।
হুম।
এখানকার ঝাড়বাতির মতো আর কোথাও এত বড় ঝাড়বাতি হতে দেখি না আমি। এই হলো একডালিয়ার প্রতিমা, দুর্দান্ত, সবাই জানে, যারাই দেখেছে তারাই জানে যে ওখানকার প্রতিমার সাথে আর কোনো তুলনাই হবে না।
প্যান্ডেল তো হয়নি কি না গো, বাস দেখা যাচ্ছে।
ঠাকুর সবাই অনেক রকম করে, কিন্তু এখানে সেই বিশাল চোখ ঠাকুরের।
অতীতের গরবে বর্তমান ভুল হয়ে থাকে, একথা আমরা সবসময় মনে রাখি না। নতুন সৃষ্টিতেই টিকে থাকে। না, নতুনের মধ্যে অবশ্যই ভুল কিছু নেই, তবে ইতিহাসের পুরনো গৌরবকেও সেই একই উদ্যোগ নিয়ে রক্ষা করে যেতে হবে।
পুরোনো ঘর বাড়ি, মানে ঘর হচ্ছে, তৈরি হচ্ছে, বুঝলে?
রক্ষা করা, তার উপর নিয়ন্ত্রণ তো আর করা নয়, বরং ইতিহাসকে ইতিহাসের মতো করেই রক্ষা করা।
ইতিহাসকে সংরক্ষণ করতে না পারলে আমরা যে শিকড়হীন হব।
আর প্যান্ডেল দেখো, প্যান্ডেল
শিকড়হীন গাছের মতো শিকড়হীন সভ্যতা বাঁচে না। শিকড়ের ঐতিহ্যের আলোয় আলোকিত থাকার নামই তো ভারতবর্ষ।
এটা হলো বোসপুকুরের প্যান্ডেল।
আর পেশে যে নটমন্দির চারিদিকে পুনর্নবীকরণ।
বাঁশখুঁটি দেখে ভেবো না যে প্যান্ডেল তৈরি হয়নি, এর থিমই হলো এরকমই। পুরনো মন্দির মেরামতির কাজে বাঁশখুঁটি লাগানো হয়েছে, এটাই থিম। খুবই সাবেকিয়ানা একটা পুরনো মন্দির, ঠাকুর দালান, যেটা ভেঙে চুরে গেছে অনেক অনেক আগে, তারা সেটাকে মেরামতের কাজে লাগিয়েছে। পুরনো ঐতিহ্য বাঁচিয়ে রাখার জন্য কাজ হচ্ছে। ওখানকার প্রতিমা বোসপুকুরের। চেতলা অগ্রণীর প্যান্ডেল, কলা গাছের খোলস দিয়েই প্যান্ডেলটা বানানো, কারুকার্য করা, দারুণ দুর্দান্ত। সামনে থেকে না দেখলে বোঝা যাবে না। কলা গাছের যে খোলস, ওইগুলোকে শুকনো করে ওই দিয়ে কলা গাছ বানানো।
এত সুন্দর প্যান্ডেল না দেখলে নিজের চোখে বোঝা যাবে না। আর তার সাথে প্রতিমা দুর্দান্ত হয়েছে। প্রতিমা প্যান্ডেলের সাথে সামঞ্জস্য রেখে প্রতিমাও খুব সুন্দর হয়েছে। চেতলার অগ্রণীর ঠাকুর এটা, প্রতিমা কত সুন্দর। এবারে বাড়ি ফেরার পালা। আরও কিছু দেখব ভেবেছিলাম, কিন্তু আমার নাতি সে ঘুমিয়ে পড়ছে, তাই এটাই লাস্ট দেখে বাড়ি ফিরছি।